ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
তাদের কাছে প্রমাণ চাইলে তারা বলে ও বলছে ও বলছে, কিন্তু ওর কাছে গেলে সে বলে যে আরেকজন বলছে, আরেকজনের কাছে গেলে সে বলে যে আরেকজন বলছে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের এই পাশে বললে বলে যে বাংলাদেশের ওই পারে পঞ্চগড়ে বলছে, পঞ্চগড়ে জিজ্ঞেস করলে কক্সবাজার বলছে, কক্সবাজার জিজ্ঞেস করলে বলে যে তেতুলিয়া বলছে, তেতুলিয়া জিজ্ঞেস করলে বলে যে সিলেট বলছে। মানে কোনো একটা নির্দিষ্ট একটা প্রমাণ পাওয়া যাচ্ছে না তাদের কাছ থেকে।
এটা পুরোটাই মিথ্যা এবং ভিত্তিহীন আর কি। পুরোটাই হচ্ছে একটা মিথ্যা তথ্য দেওয়া হয়েছে, মিথ্যা ছড়ানো হচ্ছে, মিথ্যা ছড়ানো হচ্ছে ছাত্র শিবিরের প্রতি আর কি। কারণ ছাত্র শিবিরের সাথে এগুলো কখনো যুক্ত ছিল না এবং ছাত্র শিবির কখনো যায় না এগুলো। এটা প্রচারিত করেছে, তারা মিথ্যাভাবে প্রচার করতেছে, এটা ওটা ভুয়া একটা।
প্রথমত আমি একজন নবাগত শিক্ষার্থী, আমি 24-25 সেশনের একজন শিক্ষার্থী। তো যেই দলেরই হোক না কেন, আমি আমার প্রথম পরিচয় আমি একজন নারী শিক্ষার্থী। সো নারী শিক্ষার্থী হয়ে নারী শিক্ষার্থীর পাশে দাঁড়ানোটা আমার মূল কাজ। তো যেই দলেরই হোক না কেন, কোনো নারীকে আসলে অসম্মান করা এটা হচ্ছে বাংলাদেশের পার্সপেক্টিভে এটা খুব ভালো একটা দিক না, মানে আমি এটার বিপক্ষে।
সেক্ষেত্রে আমি বলতে চাই যে শিবির হোক নন শিবির হোক, যে কোনো মানুষই যে কোনো আমার বোনদেরকে যে কোনোভাবে নিরাপত্তা দিতেই হবে।
তারা কখনোই এই কাজটা তারা কখনোই করে না, আর আজ পর্যন্ত এটা কোনো প্রমাণ নেই। এটা সম্পূর্ণ একটা বানোয়াট একটা কথা, একটা ভুয়া একটা কথা।
ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
আমরা আসলে এখানে এই ধরনের কোনো বিষয়ের শিকার হই নাই। আমরা এখন নিরাপদ ক্যাম্পাসে অবস্থান করছি, আমাদের সাথে কখনো হেনস্থার কোনো ঘটনা ঘটে নাই।
ঢাকা ভার্সিটির কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি এখন মাস্টার্সে আছি।
আচ্ছা, মাস্টার্সে যেহেতু পড়াশোনা করেন, দীর্ঘ কয় বছর হলো?
দীর্ঘ 7 বছর হয়ে গেছে।
এই 7 বছরের অভিজ্ঞতায় যে ছাত্র শিবির কর্তৃক কখনো কোনো নারী হেনস্থার শিকার হয়েছে কিনা, আমরা এটা জানতে চাচ্ছি।
আমি এইসব দিতে চাই না, গালিগালাজ খাইতে চাই না ভাই।
ছাত্র শিবির কখনো নারী হেনস্থা করছে কিনা, আর এই অভিযোগটা সত্য কিনা?
এই অভিযোগটা সত্য কিনা আমি আসলে জানি না। করতে পারে, এটা আসলে পার্সন টু পার্সন ভেরি করে, যার মন মানসিকতা তেমন যেমন সে তেমন করেই আরেকজনকে উক্তি করবে। এটা দল মানে দলের উপর ডিপেন্ড করে না, এটা আসলে নারী হেনস্থা করাটা।
ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
এটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, এটা কোনো ভিত্তি নেই। বাংলাদেশের মানুষ জানে ছাত্র শিবির কেমন, তাদের ছাত্ররা কেমন। আর ডাকসুকে সামনে রেখে এই অপবাদ দেওয়া হয়েছে, এর মানে হচ্ছে তারা ভয় করতেছে ছাত্র শিবিরকে নিয়ে, যে ডাকসুতে ছাত্র শিবির তাদের চেয়ে ভালো অবস্থানে আছে, তাদের এই অবস্থানটাকে তারা ভয় পেয়ে এই কাজটা করে।
আচ্ছা, যে অপবাদটা ছাত্র শিবিরের উপর দেওয়া হয়েছে, এটা কি কারণে দেওয়া হয়েছে বা কেন দেওয়া হয়েছে, আর আপনি এইটা সম্পর্কে কিছু বলবেন কিনা?
মূলত ছাত্র শিবিরের উপরে তারা ছাত্র দলের উপরে যে সমস্ত হচ্ছে অপবাদগুলো আছে, তারা ধর্ষণ করে, তারা খুন করে, তারা নিজেদের মধ্যে মারামারি করে। আপনি দেখে থাকবেন যে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত 100-র বেশি তাদের নিজেদের অন্তঃকন্দলে মারা গিয়েছে। তো এই কোনো কিছুই হচ্ছে তারা ছাত্র শিবিরের উপরে চাপাতে পারছে না, যার কারণে অন্য স্টুডেন্ট, অন্য যারা সাধারণ স্টুডেন্ট, তাদের দোষ ছাত্র শিবিরের উপরে চাপিয়ে দিয়ে তারা ছাত্র শিবিরকে ব্লেম করতে যাচ্ছে এবং এই ডাকসুকে সামনে রেখে ব্লেমটা দেওয়া হচ্ছে যাতে ডাকসুতে ছাত্র শিবিরকে হেনস্থা করা যায় বা ছাত্ররা ভোট না দেয় ডাকসুতে এবং ছাত্রীরা ভোট না দেয়।
আশা করেন কি এই প্রোপাগান্ডার পরেও কি ছাত্র শিবির জয়লাভ করবে আপনি আশা করেন?
এই ধরনের প্রোপাগান্ডা ছাত্রছাত্রীরা এগুলো মাথায় নেবে না। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রী পড়ালেখা করে, তারা এই ধরনের ভিত্তিহীন যে প্রোপাগান্ডা এগুলো বিশ্বাস করবে না এবং আশা করি ছাত্র শিবিরের প্যানেলেই জয়ী হয়ে যাবে।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা দেওয়া হলো, এটা কি উদ্দেশ্যে দেওয়া হয়েছে বা কেন দেওয়া হয়েছে, আর ছাত্র শিবির নারী নির্যাতন আসলে করে কিনা?
আসলে এই পর্যন্ত আমরা যতদিন পর্যন্ত আমরা দেখতেছি, এই 1977 সাল থেকে আমরা তো ওই প্রজন্মের না, 1977 সাল থেকে ছাত্র শিবির প্রতিষ্ঠা হওয়ার পর পর্যন্ত এই পর্যন্ত 2025 সাল চলে, এই পর্যন্ত একটা নারী হেনস্থার কোনো অভিযোগ কেউ দিতে পারবে না, কোনো প্রমাণ দিতে পারবে না। কিন্তু কেউ আবার পেপার থেকে কাট করে, এখান থেকে কাট করে, কিন্তু নারী যে হেনস্থা হইতেছে আমরা ছাত্র দলকে দেখছি, আমরা বিভিন্ন দলকে দেখছি, আমরা গুপ্ত যে এখন বর্তমানে গুপ্ত সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ একটা ছাত্র সংগঠন, তারা নারী হেনস্থা করছে, তারা ধর্ষণ করছে, নারী নির্যাতন করছে। বর্তমানে ছাত্র দল তারা নারীদের উপরে বিভিন্নভাবে টর্চার করছে, তারা অনলাইনের ভিতরে অপপ্রচার চালিয়ে দিচ্ছে। আমাদের ডাকসুতে যে নির্বাচিত যে পদপ্রার্থীগুলো আছে, আমাদের আপুগুলো, তাদের উপর তারা হেনস্থার অভিযোগ চালাচ্ছে। 1977 সাল থেকে একটা অভিযোগ করে না ছাত্র শিবিরের উপরে, কিন্তু তারা এই আদর্শিক দিক থেকে আমাদের সাথে লড়াই করতে পারতেছে না। আদর্শিক থেকে লড়াই করতে না পেরে তারা এখন কি করবে? এখন আমাদের উপর মুক্তিযুদ্ধের ইয়ে চাপায়, নারী কেলেঙ্কারির অভিযোগ চাপায়, কিন্তু তারা মূলত প্রমাণ দিতে পারে না। তাদের কাছে প্রমাণ চাইলে তারা বলে ও বলছে, ও বলছে, কিন্তু ওর কাছে গেলে সে বলে যে আরেকজন বলছে, আরেকজনের কাছে গেলে সে বলে যে আরেকজন বলছে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের এই পাশে বললে বলে যে বাংলাদেশের ওই পারে পঞ্চগড়ে বলছে, পঞ্চগড়ে জিজ্ঞেস করলে কক্সবাজার বলছে, কক্সবাজার জিজ্ঞেস করলে বলে যে তেতুলিয়া বলছে, তেতুলিয়া জিজ্ঞেস করলে বলে যে সিলেট বলছে। মানে কোনো একটা নির্দিষ্ট একটা প্রমাণ পাওয়া যাচ্ছে না তাদের কাছ থেকে। তো এখন আমাদের সাথে তো আদর্শিক থেকে লড়ে উঠতে পারতেছে না ছাত্র শিবিরের সাথে। এখন কি করবে তারা? রাজাকারের ট্যাগ লাগাবে, কিন্তু আমরা আসলে রাজাকার রাজাকার বলেই কিন্তু আমরা কি জুলাইয়ে শেখ হাসিনাকে হটিয়েছি, কিন্তু আসলে মূলত আমরা রাজাকারটাকে লালন করি না। আমরা শেখ হাসিনাকে এই ট্যাগটাকে আমরা ট্যাগটার প্রতিবাদ করার জন্য আমরা রাজাকার রাজাকার বলে জুলাই আমরা আন্দোলন করেছি, হাসিনার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি।
ছাত্র শিবিরের বিপক্ষে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
আমি শিবির দ্বারা নারী হেনস্থা হয়েছে কিনা এটার চেয়ে আমি বলবো যে শিক্ষার্থী নারী হেনস্থা করেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে। এখন রাজনৈতিক শিবিরের অনেক রাজনৈতিক পরিচয়টা অনেক সময় প্রকাশ্যে থাকে না, শিবিরের কতজন কর্মী কতজন সমর্থক সেটি আমাদের সামনে নাই, আমরা বলতে পারি না এক্সাক্ট ভাবে শিবির, কিন্তু আমরা তাদের প্রোফাইল দেখে অনেক সময় ধারণা করি। বিগত দিনে স্টার্ট আপ, যেহেতু আমরা যেই পক্ষকে সাপোর্ট দিই, যে পক্ষকে ভালোবাসি, যে পক্ষের কর্মী হয়ে থাকি, সমর্থক হয়ে থাকি, সেই পক্ষকে সাপোর্ট দিই। আলী হোসেনের বিভিন্ন ফেসবুক পোস্টে মনে হচ্ছে সে শিবিরের সাথে অ্যাফিলিয়েটেড, এবং একটি কমেন্টে দেখলাম সে হচ্ছে 18 সাল থেকে নাকি শিবিরের সাথে জড়িত। তবে আমি সেদিকে না গিয়ে আমি বলতে চাই যে আলী হোসেন যেভাবে শিক্ষার্থীদেরকে, একটি শিক্ষার্থীকে ফাহমিদা আলমের ব্যাপারে যদি অভিযোগ থাকে সেটা আইনিভাবে আমরা মোকাবেলা করব, এবং রাষ্ট্রকে বলবো ফাহমিদা আলম কোনো ষড়যন্ত্র করছে কিনা ডাকসু নিয়ে সেটিকেও খতিয়ে দেখার জন্য। কিন্তু ফাহমিদা আলমকে কোনোভাবেই হেনস্থা করা যাবে না। এবং এই জুলাই পরবর্তীতে, জুলাইতে নারীরা ছিল আমাদের ভ্যানগার্ড, জুলাই বেষ্টনী, নিরাপত্তা বেষ্টনী ছিল আমাদের বোনরা, কিন্তু আমরা জুলাইয়ের পরবর্তীতে নারীদের পূর্ণ নিরাপত্তা দিতে পারিনি। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে শিবির হোক নন শিবির হোক, যে কোনো মানুষই, যে কোনো আমার বোনদেরকে যে কোনোভাবে নিরাপত্তা দিতেই হবে।
ছোট থেকে বড় হয়েছে, হ্যাঁ, বা আমরা ছাত্র শিবির করে থাকি, হ্যাঁ, বা আমাদের আশেপাশে যারা আমাদের ভাইরা যারা আছে তারা সব সর্বদা ছাত্র শিবিরের সাথে সংযুক্ত আছে, হ্যাঁ, তারা কখনোই এই কাজটা তারা কখনোই করে না। আর আজ পর্যন্ত এটা কোনো প্রমাণ নেই, এটা সম্পূর্ণ একটা বানোয়াট একটা কথা, একটা ভুয়া একটা কথা। এই আজ পর্যন্ত কখনো এটা মানে আপনার যারা যারা এই বিএনপিরা, আপনার বিএনপি প্লাস যে আপনার ফ্যাসিস্ট হাসিনা যারা, তারা ছাত্র শিবিরকে খারাপ বানানোর জন্য এইসব কর্মকাণ্ডগুলো অন্যকে মানে অন্যের মাধ্যমে করিয়ে তাদেরকে বুঝায় আর কি। মিডিয়া জগৎ তো সম্পূর্ণ আপনার ওই ফ্যাসিস্ট আমলে তো ফ্যাসিস্টের কাছে ছিল, তো তাহলে তারা মনে করেন কিভাবে মানে এই পক্ষে আসবে। আর এমনিও শিবিরের মানে শিবির যে আপনার মানে এটা আসলে আমরা সচরাচর আমরা যার সাথে থাকি বা চলাফেরা করি বা সাধারণ যারা মানুষ যারা, তারা এই শিবির সম্পর্কে জানে। শিবির কখনোই একটা নারীর সাথে এমন মানে নারীর সাথে নারীবাজি বা নারীর সাথে কোনো প্রতারণা খারাপ কাজ এগুলো কখনো করবে না শিবির।
মানে ওরা জেনে শুনে বুঝে অপবাদ দেয়।
তারা জেনে শুনে না, তারা জেনে শুনে বুঝে অপবাদ দেয় না। এই জিনিসটা কি, যেমন তারা শিবিরকে খারাপ করার জন্য শিবিরকে মানে কিভাবে মানুষ, শিবির যেহেতু একটা জনপ্রিয় একটা মানে সবার কাছে অনেক জনপ্রিয় একটা দল, তো সেই প্রত্যাশার লক্ষ্যে মানে তারা চায় শিবিরকে কিভাবে সরিয়ে তারা ক্ষমতা আসবে এবং তাদেরকে ভালো হিসেবে তারা মানে তাদেরকে ভালো হিসেবে তারা মানুষের কাছে উপস্থাপন করবে, কিন্তু তারা চাইলেও সেটা পারে না। কারণ শিবিরের কর্মকাণ্ড বা ভালো যেই বিষয় আদর্শগুলা সেগুলা আমরা সচরাচর সবাই দেখে থাকি, জনগণ হ্যাঁ, ওদের তো সেই জিনিসটা নাই। নাই বলতে নাই শব্দটা যদি মানে তার সাথে লাগানো হয় তাহলে এটা অনেক লজ্জাজনক, মানে নাই শব্দটা অনেক লজ্জাজনক হয়ে যাবে।
তার মানে এই সেই জন্যই তারা এই অপবাদে, এই যে আপনার যে মানে আপনার এই 1-1.5 বছরের মধ্যে মানে আপনার এই শিবির মানে শিবিরের নামে এমন কোনো অপবাদ না, মানে এমন কোনো অপবাদ নাই যে তারা মানে বিএনপি আমল যারা তারা দেয় না। যা আছে নারী সহ লুটবাজ, এটা পক্ষান্তরে আমরা দেখতে পারি যে কিন্তু না, জিনিসটা প্রমাণ তারা করতে পারে না।
প্রমাণ করতে পারে না,
তারা শুধু অপবাদ দিয়ে যেতে পারে, কিন্তু তারা জিনিসটা প্রমাণ কখনোই করতে পারে না। আগেও করতে পারেনি, এখনো তো পারবেই না তারা করতে।
সবগুলো মিথ্যা প্রমাণ হচ্ছে।
সবগুলোই তো আমরা তো সবাই দেখতে আছি যে আপনারা যারা মিডিয়া জগতে যারা আছেন তারা অবশ্যই এই জিনিসগুলো দেখতেছেন, তারা কখনো এই জিনিসগুলো মানে প্রমাণ, মানে প্রমাণ যে বিষয়টা, এই প্রমাণ জিনিসটা তারা কখনোই করতে পারে না।
বলেন
এটা
আর কিছু বলবেন?
হ্যাঁ, তাদের অভিযোগগুলা সবই মিথ্যা এবং বানোয়াট একটা মানে অভিযোগ। এটা কখনো আদৌ কখনো প্রমাণ হয়নি, এখনো হবে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভবিষ্যতে কখনো এইটা প্রমাণ হবে না।